কে আমার সাথে আদনান যাচ্ছে বোনকে আনতে, রেডি হলো, পায়ে জুতা টুতা সব পরে রেডি। এখন আমরা যাব রওজার স্কুলে, রওজাকে আনতে। গাইস আসসালামু আলাইকুম guys, welcome to my another blog Adnan and Rouja. ওই যে দেখো আদনান আসতেছে। আজকে আদনান বাসায় থাকতে চাচ্ছে না, এই জন্য রওজার কাছে স্কুলে নিয়ে যাচ্ছি। রওজাকে এখন স্কুল থেকে আনবো। এদিকে নিয়ে আসছি, হাঁটতেও পারতেছে না, কোলে উঠালাম, উঠায় এখন নিয়ে যাবো। দেখো কেমন করতেছে। দুই ভাই বোন দেখেন খেলতেছে। স্কুলে আসলাম এই যে রওজাকে নিতে, এখন এসে খেলতেছে দুই ভাই বোন। এসে দেখি প্রায় ছুটি শেষ, সবার মা বাবা নিয়েই যাচ্ছে। তাই আমি বললাম একটু বসি, বসে থেকে একটু এই যে খেলে নিক দুই ভাই বোনই, নিয়ে চলে যাব। চলো এখন হয়েছে, এখন চলে যাই। আদনান চলো। দেখো কেমন দুষ্টুমি করতেছে। ও বাবালে, আদনান তো খুবই খুশি। ও বাবালে, আদনান খুব খুশি। একটা জিনিস লক্ষ্য করো, একই গাছে দুই রকমের ফুল ফুটছে, দেখতে পাচ্ছ? অনেক সুন্দর না দৃশ্যটা? আমার আদনান লেখাপড়া করতে করতে যাচ্ছে হাতে, দেখো এত বিলিয়ন স্টুডেন্ট। গাইস দেখো এখন পুঁই শাকগুলো কেটে নিব। আজকে এক ভাতে এক তরকারি, কাজের দেরি হয়ে গেছে সবারই। পুঁই শাকগুলো কেটে নিয়ে সুন্দর করে আলু দিয়ে খালি খালি পুঁই শাক তরকারি হবে, আলু দিয়ে পুঁই শাক তরকারি কেটে নিচ্ছি। পুঁই শাকগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। পুঁই শাক তরকারি সেই মজা। বেশি করে তেল দিয়ে একটু আলু কেটে দিয়ে রান্না করলে সেই ভালো লাগবে। আদনান কোথায় গেলে? এখানে আসো।
ঠিক আছে নাকি? স্বপ্ন ভাই আছে।
গাইস এতদিন খাইছো আলুর তরকারি, আলুর পাঁপড়, আলুর ভাজা, আর আজকে দেখাবো আলুর বাটাম। যারা গ্রামগঞ্জের মানুষ তারা অনেক পছন্দ করে এই বাটামটা। এটা হচ্ছে আলুর বাটাম। এইভাবে লম্বা লম্বা করে বেশি করে ঝাল দিয়ে রান্না করে খেয়ে দেখো। তেল একটু বেশি দিবা, ভাজা ভাজা করবা, খেতে খুব দারুণ।